আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো আমার ছোট্ট বাবুটার গাড়িটা আলহামদুলিল্লাহ চলার জন্য রেডি হয়ে গিয়েছে। আর কি কি ইনস্টল করলাম, কিভাবে করলাম সেগুলো আপনাদেরকে একটু দেখাই, না দেখালে আসলে আপনারা বুঝতে পারবেন না কিভাবে আমি এটা তৈরি করেছি। তো আমি পার্ট টু পার্ট ভিডিও প্রথম থেকেই দেওয়ার চেষ্টা করেছি, দুইটা পার্ট অলরেডি দিয়েছি, এটা হলো 3 পার্ট। তো এখন দেখতে পাচ্ছেন যে দুইটা লাইট, সেই দুইটা লাইট কিন্তু আমি গাড়ির সামনে লাগাবো। আর এই পিক আপটা নিয়েছি হলো অটোর পিক আপ। এটা যে আমার ছোট্ট বাবু সে কিন্তু চালাতে পারে না, কারণ হলো সে এখন পর্যন্ত ওই বয়স তার হয়নি, এখন তার বয়স মাত্র 18 মাস। আর সামনে লাইটের জায়গাগুলো রেখেছিলাম, আপনারা দেখেছেন যখন আমি এই গাড়ির কিটগুলো তৈরি করেছি। আলহামদুলিল্লাহ অলরেডি দুইটা লাইট ইনস্টল করে ফেলেছি। আর যেই শিট দিয়ে আমি কিটগুলো তৈরি করেছিলাম সেই শিট দিয়েই পাঞ্চ করে এই লাইট ইনস্টল করে ফেলেছি। এগুলো খোলা যায়, কারণ রিপ্লেসমেন্ট করতেই হতে পারে, যেহেতু নর্মাল লাইট এগুলো নিয়েছে মাত্র 100 টাকা করে পিস। আর এই হলো 12 ভোল্টের ব্যাটারি। এখন ব্যাটারির লাইন টাইন দেওয়া কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন চার্জ দিলেই প্রায় 2 ঘন্টা চলবে ইনশাআল্লাহ এক চার্জে। আর দেখতে পাচ্ছেন এইটা হলো থ্রোটল, আর নিয়েছি স্পিডোমিটার। আর বাবু কোথার থেকে যেন একটু ব্যথা পেয়েছে পায়ে, তো সে এসে দাঁড়িয়ে রয়েছে, আমি কী কী কাজ করতেছি, কীভাবে করতেছি, খুব ইন্টারেস্ট তার এই কাজের প্রতি আলহামদুলিল্লাহ। কারণ আমি তার জন্য গাড়ি তৈরি করতেছি, সে সেটা বুঝতে পারতেছে, এই জন্য। দেখতে পাচ্ছেন আমি স্ক্রু দিয়ে লাগিয়েছি, ড্রিল মেশিনের সাহায্যে স্ক্রু অটোমেটিক্যালি ছিদ্র হয়ে যে স্কোয়ার পাইপ দিয়েছিলাম সেই পাইপের ভিতরে ঢুকে যায়। আবার এই ইচ্ছা করলে এই কেচিংটা বা এই কিটটা খোলা যায়, স্ক্রুগুলো খুললে ফেললেই কিটটা সুন্দরভাবে খোলা যায়, কারণ ভিতরে যেহেতু স্টিয়ারিং সিস্টেম আছে। এরপর এখন লাইট সিস্টেম লাগালাম, যে কোনো সময় নষ্ট হতে পারে সেই জন্য একদম অ্যাডজাস্ট করে লাগাইনি, যেহেতু রিমুভ করা যায় সেরকমভাবেই লাগিয়েছি। তো আলহামদুলিল্লাহ। আর উপরের পলি যেটা ছিল ব্লু কালারের স্টিলের শিটের উপরে, সেই পলিটা আমি উঠিয়ে ফেলেছি, এখন একদম স্টিল কালারটা চলে আসছে। আর এটা হলো স্পিডোমিটার, দেখতে পাচ্ছেন স্পিডোমিটার। আলহামদুলিল্লাহ এটা ভালো কাজ করে আমি বলবো, কারণ এটা খুব সুনাম আছে এই স্পিডোমিটারের। আর এই স্পিডোমিটারটা আমি নিয়েছি হলো 300 টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন স্পিডোমিটারটা খুবই কাজের, ঘড়ির টাইম দেখা যায়, আবার স্পিড দেখা যায়। এটা আবার বাইকের স্পিডোমিটারের মতো কাজ করে, এটা ট্রিপ দেখা যায়, এটা ভালোই আমি বলবো মেকানিজম করে। আমার ছোট্ট বাবুটা স্পিডোমিটারের ইউজার ম্যানুয়াল যে বইটা আছে সেইটাকে সুন্দরভাবে পড়তেছে। সে যে শব্দগুলো পারে সেই শব্দগুলো মুখ দিয়ে উচ্চারণ করতেছে। মনে হচ্ছে যে সে মনোযোগ দিয়ে এই বইটাকে পড়তেছে কিভাবে সে এই মিটারটা ইনস্টল করবে। তো খুব ইন্টারেস্টেড। আমি কিছু কাজ করলেই সে এত ইন্টারেস্টেড, মানে খাওয়া দাওয়া সব বাদ, সে আমার সাথে সবসময় দাঁড়িয়ে থাকে। আমি কোনো কাজ করলে আর এটা দাও, এটা দাও, এই হলো অবস্থা। এটা কিভাবে ইনস্টল করব? এটার দুইটা অংশ, একটা হলো মেটাল আর একটা হলো চুম্বক। তো চুম্বকটা লাগিয়ে দিব হলো আমার চাকার সাথে, সামনে চাকার সাথে লাগিয়ে দিব। তো যতবার মেটালটাকে চুম্বকটা অতিক্রম করবে অতবার কাউন্ট হতে থাকবে। তো এটা কিভাবে কাজ করে আপনাদেরকে দেখাই। এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়েই কাজ করতেছি। দেখতে পাচ্ছেন এটা হলো মিটারের সাথের অংশ মেটাল, আর চুম্বকটা যদি এটার পাশে ঘোরে তাহলেই চাকাটা তো ঘুরবে, এটা তো অ্যাডজাস্ট থাকবে মেটালের অংশটা। আর চুম্বকটা যখন রোটেট করবে তখন এইভাবে মিটার শো করবে যে কত স্পিডে ঘুরতেছে। তো এইটার অরিজিনাল রেশিও যদি পেতে হয় তাহলে আপনাকে এটার যে ইউজার ম্যানুয়াল যে বই দিয়েছে গাইড, সেটা সুন্দরভাবে দেখলে বুঝতে পারবেন কত ডিস্টেন্সে আপনাকে এটা সেট আপ করতে হবে। তো আলহামদুলিল্লাহ। আর ব্যাটারি চার্জ দেওয়ার জন্য একটা চার্জার নিয়েছি, যেটা আমি একটা শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। চার্জারটা নিয়েছে 750 টাকা। তো আলহামদুলিল্লাহ একবার চার্জ হতে সময় লাগে মাত্র আধা ঘন্টা, একদম 0 থেকে 100% চার্জ উঠে যায় ওই চার্জারটা দিয়ে। আর ব্যাটারির লাইনগুলো আমি ভালোভাবে টানার চেষ্টা করেছি, তারও একটু স্ট্রং নিয়েছি, কারণ হলো আমার যে সেলফ মোটরটা নিয়েছি এটার প্রচুর পরিমাণ বিদ্যুৎ এটা আমি বলবো যে ইউজ করে, আর এটা গরম হয়ে যায় কারণ এটা সেলফ মোটর। আর এখন যেটা হয়েছে যে চাকাটা প্রচুর জোরে রোটেট করে, তো সেই জন্য চাকা অলরেডি ক্ষয় হয়ে গিয়েছে। তো আপনাদেরকে যদি একটু ভালোভাবে আমি দেখাতে যাই তাহলে আপনারা বুঝবেন ইনশাআল্লাহ। তো চাকা, গাড়ি কিন্তু সামনে এগোচ্ছে না, কিন্তু চাকা কিন্তু ঘুরতেছে। তো এখন সেই ক্ষেত্রে আমার যে গাড়ির চাকা আছে সেই চাকার উপরে একটা টায়ার লাগাতে হবে, কারণ চাকাটা ক্ষয় হয়ে গিয়েছে। আমি ছাদে অলরেডি 3-4 দিন চালিয়েছিলাম ছোট বাবুকে নিয়ে, তো সেই জন্য চাকাটা অনেক হাই স্পিডে ঘুরে, উপরে যদি একটা টায়ার লাগিয়ে দিই তাহলে আলহামদুলিল্লাহ এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আজকে আবার সন্ধ্যা হয়ে গিয়েছে, বাবুকে নিয়ে চলে আসছি ছাদে। আর যেটা হয়েছে, বাবু গাড়ির উপরে উঠে চালাতে ইচ্ছুক না, সেই গাড়ির পিছন থেকে গাড়ি চালাবে, মানে গাড়ি সে ঠেলে চালালে বেশি আনন্দ পায়। আর যেটা আপনাদেরকে বলেছিলাম যে থ্রোটল সেটা আমার হাতে আছে, কারণ ছোট মানুষ, সে যদি এটার যে স্পিড, আর সামনে থেকে ভিউটা এরকম আসে, দুইটা হেডলাইট, আর এটার যে স্পিড, এটা মানে কন্ট্রোল করা খুবই কষ্ট, আমারই কষ্ট হয়ে যায়, কারণ খুব হাই স্পিডে ঘোরে। এখন যে সমাধানটা আছে সেটা হলো আমার এই সেলফ মোটরটি খুলে ভিতরের কয়েল পরিবর্তন করে দিতে হবে, তাহলে ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে আবার এই সিস্টেমটা কাজ করবে। তো চাকা কিন্তু ঘুরতেছে, কিন্তু গাড়ি সামনে এগোচ্ছে না, কারণ হলো চাকাটি ক্ষয় হয়ে গিয়েছে, প্রচুর জোরে রোটেট করতে করতে ক্ষয় হয়ে গিয়েছে। যেমন গাড়ি বা বাইক আপনি যদি স্টার্ট করেন, রেশিও কিন্তু বা আপনি থ্রোটল কিন্তু একবারে ছেড়ে দিতে পারবেন না, আস্তে আস্তে ছাড়া লাগবে। তো এই ব্যালেন্সটা এখন পর্যন্ত এই গাড়িতে আমি আনিনি, কারণ হলো এটাতে একটা কন্ট্রোলার লাগানো লাগবে। আর টায়ারটি আলহামদুলিল্লাহ যেটা আপনাদেরকে বলেছিলাম, টায়ারটি তৈরি করে ফেলেছি। আর টায়ারটি তৈরি করার সময় একটা ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমার ছোট্ট একটা সাইকেল ছিল, যেটা টায়ার সচরাচর পাওয়া যেত না, এই জন্য আমি নতুন টায়ার কিনতাম বাজার থেকে, বড় টায়ার। তো সেটাকে কেটে এরকম সুতা দিয়ে সেলাই করাতাম আপনার মুচির দোকান থেকে। এরপর ভিতরে সলিউশন দিয়ে আর একটা টায়ারের টুকরা দিয়ে এইটাকে অ্যাটাচড করে এরপর আমি সাইকেলটা চালাতাম। তো আজকে যে কাজগুলো করলাম মোটামুটি শৈশবে ফিরে গিয়েছি। আর এক হাত দিয়ে মোবাইল আর এক হাত দিয়ে তো এই টায়ারটা লাগানো যাচ্ছে না, এই জন্য মোবাইলটি রেখে টায়ারটি লাগালাম। আলহামদুলিল্লাহ টায়ার লাগানো কমপ্লিট। এখন সুপার গ্লু দিয়ে দিব সাইড দিয়ে, আর না হলে যেইভাবে এই চাকাটা রোটেট করে, আমি বলবো ঘন্টায় 60 কিলোমিটার বেগে এই চাকাটি রোটেট করে, আর সেইভাবে রোটেট করলে এই চাকা টায়ারটি খুলে যেতে পারে বা টায়ারটি চেনের সাথে লেগে যেতে পারে। দেখতে পাচ্ছেন দুই সাইডে বাড়তি অংশ যেটা আছে সেটা আমি এন্টি কাটার দিয়ে কেটে ফেলবো। আর এখানে সাইডে যদি আমি গ্লু দিয়ে দিই, তাহলে এন্টি কাটার দিয়ে যদি আমি সেলাইও কেটে ফেলি কিন্তু টায়ারটি খুলবে না, অ্যাডজাস্ট হয়ে যাবে চাকার সাথে। তো এই টায়ার কিন্তু রিমুভেবল জিনিস, সেজন্য অতিরিক্ত পরিমাণ দেইনি গ্লু, মোটামুটি যেভাবে লাগানো যায় এইভাবেই দিয়েছি। আলহামদুলিল্লাহ চলে আসছি আমার ছোট্ট বাবুকে নিয়ে ছাদে। আর এখন বাজতেছে রাত 9:50। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ টায়ারটি ইনস্টল করা হয়ে গিয়েছে। এখন যে রেসপন্স, মানে জাস্ট ক্লিক করলেই গাড়ি সুন্দরভাবে দৌড় দেয়। আর কারণ টায়ারটি ক্ষয় হয়ে যাওয়ার কারণে সমস্যা হয়েছিল। আর পিছনে একটা সুইচ দিয়েছি আমি, যে কারণ হলো ছোট বাবু নর্মালি সে থ্রোটল পেলেই এই সুইচটি চেপে রাখে। আর সামনের আলো কিন্তু অনেক আলো, দুইটা লাইটে অনেক আলো, এক একটি লাইট হলো 12 ভোল্টের। আর দেখতে পাচ্ছেন আমার ছোট্ট বাবুটাকে, আজকেই প্রথম তাকে ক্যামেরার সামনে আনলাম, তার চেহারা। সবাই তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর সেজন্য একজন ভালো মানুষ হয় এক কথায়, আর কিছু চাওয়ার নেই তার কাছ থেকে। তো আলহামদুলিল্লাহ সে কিন্তু কোনোভাবে গাড়িতে উঠে গাড়ি চালাবে না, গাড়ির পিছন থেকে গাড়ি ঠেলবে। তো গাড়ির যেটা বলেছিলাম আপনাদেরকে, গাড়ির স্পিডটা একটু বেশি, মোটামুটি অনেক স্পিড, 60। আর এইভাবে তো মানে কাজ করলে আর একটু সুন্দরভাবে কন্ট্রোলার লাগালে আবার গাড়িটা কমফোর্ট বা নর্মাল স্পিডে চলে আসবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন গাড়ি ঠেলে ঠেলে সে চালাচ্ছে, অনেক আনন্দ হাসি তার মুখে লেগেই আছে আলহামদুলিল্লাহ। আর গাড়ির স্টিয়ারিংটা আমি ঘুরিয়ে দিয়েছি, কারণ হলো স্টিয়ারিং যদি সোজা থাকে তাহলে কিন্তু গাড়িটা সোজা যাবে, এই জন্য একটু রোটেট করে দিয়েছি, যে কারণে ঘুরে ঘুরে চলতেছে আর কি। আর আলো প্রচুর পরিমাণ, আলো কম না, মানে কম থাকলে কিন্তু অন্ধকারের ভিতরে চালানো যেত না, যেহেতু দুইটা হেডলাইট সেজন্য প্রচুর পরিমাণ আলো। তো সব কিছু মিলিয়ে গাড়ির স্পিড অনেক বেশি, এটা নিয়ে ইনশাআল্লাহ কাজ করব। আর যে কাজটা বাকি আছে পেইন্ট, তো রেড কালারের একটা পেইন্ট করে দেবে ইনশাআল্লাহ, কারণ রেড কালার আমার ছোটো বাবুটার অনেক পছন্দ। তো সব কিছু মিলিয়ে আজকে এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।